শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটাও শুরু করলাম একদম সকাল থেকে। আর আজ আমরা বাড়ি ফিরছি। এতগুলো দিন পুরীতে খাটানোর পর, মানে প্রায় বছর চারেক পর এতগুলো দিনের জন্য আমি বাইরে গিয়েছিলাম। তো বাড়ির বাইরে এতগুলো দিনের জন্য যাওয়া হয় না, বাড়িতে কাজ, ছেলের পড়াশোনা সব কিছুর জন্য যেখানেই যাওয়া হয় ওই একটা দিন কিংবা একবেলার মতো যাওয়া হয়। তো এই মানে 4টা বছর পর আজকে মানে এই প্রথম, তো এই 4-5 দিনের জন্য আমি বাড়ির বাইরে থাকলাম। তো ফাইনালি আজ বাড়ি ফিরছি পুরী থেকে। অনেক কিছুই দেখলাম, অনেকগুলো দিন বাইরে কাটানো হলো, ফাইনালি বাড়ি ফিরছি। তো আজ আমরা রাত্রেই গাড়ি ছেড়েছি, ওখান থেকে রাত্রেই রওনা দিয়েছি, কিন্তু রাত্রে কোনো ভিডিও করিনি, সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর নতুন মানে ভিডিওটাতে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও ভিডিওটা, তাতে আমি আর একটু এগিয়ে যেতে পারবো তোমাদের সাপোর্টে। তো চলো এখন আমরা রাস্তায় বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো যেহেতু বাড়িতে যাচ্ছি তাই রাস্তা থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, কন্টিনিউ করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, এখন আমরা ফাইনালি বাড়িতে ফিরেছি, একদম আমাদের গ্রামে আমরা পৌঁছেছি, এখনও বাবার বাড়িতে যেতে পারিনি। এখানে সবাইকে নামানো হলো, যেখান থেকে গাড়িটা ছাড়া হয়েছিল সেখানে আবার গাড়ি পৌঁছলো। আর এইখানে এই যে গাড়ির আগেতে যে গুরুদেবের মানে স্টিকারটা দেওয়া হয়েছিল সেটা খুলে নেওয়া হলো গাড়ি থেকে। আর ওটা এখন আমার ভাই গোছ করে নিচ্ছে, ওটা তো আবার যত্ন করে রেখে দিতে হবে, কারণ যেহেতু ঠাকুরের জিনিস, তো সেই জন্য ওরা গুছিয়ে নিচ্ছে। আর এখানে সবাই নেমেছে, এতদিন পর সবাই বাড়ি এসে সবাই খুব খুশি, দেখে তো বুঝতেই পারছো সবাইকে। আর এখানে সবার লাগেজ নামানো হলো বাসের উপর থেকে, এবার সবাই যে যার মতো যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। তো অনেকগুলো দিন অন্যরকম ভিডিও শেয়ার করা হলো, যদিও খুব একটা ভিডিওগুলো থেকে আমি ভালোবাসা পাইনি। তো আবার সেই বাড়ির ভিডিও, সেই বাড়ির কাজকর্ম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সেটাই বোধহয় মানে ভালো ছিল, মানে তোমরা ওইটাই দেখতে ভালোবাসছো। তো এখানে এখন চলছে, ফাইনালি বাবার বাড়িতে পৌঁছে গেছি। আর বোনের ছেলে এটা, বাচ্চাটা, তো বোন আমাদেরকে ফোন করে বলেইছিল যে কখন আসবি, জিজ্ঞেস করছিল বারবার, কারণ ওই যে আছে না কি মামা তীর্থ করে আসলে ভাগনাকে পা ধোয়াতে হয়, এরম কিছু একটা রিচুয়াল আছে। তো আমার ছেলে যেহেতু ওর সাথেই গিয়েছিল সেই জন্য, আর এই ছোট্টটা বাড়িতে ছিল, তো যেহেতু বোন বারবার বলছিল, যদিও ও বাচ্চা, ওর এসব করা ঠিক নয়, কিন্তু তবুও আমার বোনও তো ততটাও বুঝে না, তো ওর মনটা যেহেতু হচ্ছিল যে এটা করাবে, তো তাই এটা আমরা করিয়ে নিলাম। আর সত্যি দেখো কত সুন্দরভাবে বাচ্চাটা পা ধুইয়ে দিল বলো। আমার বোনও বলছিল, আমরাও বলছিলাম যে আমরা মানে আশাই করিনি যে ও এত সুন্দরভাবে কথা শুনে কাজটা করবে। তো ভাই বাড়িতে আসার পর আমাদেরকে একটু পরপরই মানে 5-10 মিনিট পর বোন চলে এসেছিলো। সবাই আমাদের পা ধুইয়ে দিল, বোন আমাদের পা ধুইয়ে দিল, আর বাচ্চাটা ভাইয়ের, আর আমার ছেলেও ভাইয়ের পা ধুইয়েছিল। আর সবাই সাথে গেলেও তবু আমার ছেলেও পা ধুইয়েছিল, যেহেতু মামা নাকি তীর্থ করে আসলে পা ধোয়াতে হয়, তো সেই জন্য বোন বলেছিল যে পা তোরা কোথাও ধুবি না, রাস্তাতেও, বাড়িতে আসবি তারপর ওখানে এখানে পা ধোয়ানো হবে। তারপর দেখো আমরা সবাই বোন আমি দুজন মিলে মুড়ির জন্য চাকনা করলাম, বেসন করলাম, মানে আলুর পকোড়া করে নিয়েছি, আর মিষ্টি ছিল সাথে। সবাই এখন মুড়ি খেতে বসেছি, ভাই আমার মানে ছেলে, বোনের মেয়ে সবাই আমরা একসাথে মুড়ি খেয়ে নিচ্ছি এখন। তারপর তো দুপুরে রান্নাবান্না রয়েছে, কারণ দুপুরে এখানে খাওয়া দাওয়া করে তারপরেই বাড়ি যাব। তো সবাই এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। তারপরে এইদিকে দেখো দুপুরে রান্না শুরু হয়ে গেছে, আর হচ্ছে মাংস রান্না হচ্ছে, আর বোন এদিকে রান্না করছে, আর আমি ওদিকে স্নান করতে গিয়েছিলাম তখন বোন এদিকে আদার্স রান্নাগুলো সব করছে, আর আমি লাস্ট চিকেনটা রান্না করব। আর এদিকে হচ্ছে আলু পোস্ত, আর বাবা যেহেতু চিকেন খায় না তার জন্য বাবার জন্য মাছের ঝাল হচ্ছে। আর দেখো এখানে সব কিছু রান্নাগুলোই বোন করছে, আর লাস্ট আমি চিকেনটা রান্না করব। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। জানি আজকের ভিডিওটাতে খুব একটা বেশি কিছু শেয়ার করতে পারিনি, তবুও যতটা যা পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, কারণ যেহেতু ওখান থেকে এসেছি সবাই গল্প করছিলাম, আর বোনও সব জানতে চাইছিল, বোনের সাথে গল্প করছিলাম। যেহেতু আজকে আমি আবার বাড়ি ফিরবো, আমার বাড়িতে তোমাদের দাদাভাই আসবে, দুপুরে সবাই খাওয়া দাওয়া করে আর বাড়ি ফিরবো। আর বোন এখন রান্নাবান্নাটা করে নিচ্ছে। আর বাপের বাড়িতে এই প্রথমবার বোন কাজ করছে, আমি বসে আছি, যেহেতু আমরা এতদূর জার্নি করে এসেছি, নয়তো সববারই আমিই বেশি কাজটা করি, বোন খুব একটা করে না, কারণ ও খুব একটা কাজ করতেও পারে না, এখন অনেকটাই শিখে গেছে, পেরে গেছে। তো এই প্রথমবার বোন কাজ করছে, রান্নাবান্না করছে, আর আমি বসে আছি, খাওয়া দাওয়া করব। আর এদিকে এখন বাচ্চাগুলো স্নান করবে, মা বাচ্চাগুলোকে স্নান করাবে। দেখো সবাই এখন এখানে তেল মাখবে, এদিকে আমি ভিডিও করছি বলে বোনের ছেলে দেখো কত সুন্দর দেখছে ক্যামেরার দিকে। তো মা এখন ওদেরকে স্নান করাবে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। ওদিকে কিন্তু রান্নাও হয়ে গেছে। আর এখন দেখো তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করার কথা মনেই ছিল না, তোমাদের দাদাভাই আসার পর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পাত খালি দেখতে পেলে। আর ফাইনালি আমরা এখন বসেছি খেতে, মা আর আমরা দুই মেয়ে খেতে বসেছি। আর ওদিকে জামাইদের খাওয়া হয়ে গেছে, ছোটো জামাইও এসেছিলো, মানে বোনের বড় এসেছিলো, আর বাবা ওদের খাওয়া হয়ে গেছে। আর ভাই তো এসে বোধহয় ঘুমোচ্ছিলো, ভাই এখনও খেতে বসেনি। আমরা যখন বাড়ি আসছি 3টের সময় তখন ভাই খেতে বসছে। তো এখন আমরা দু বোনে খেয়ে নিচ্ছিলাম। আর দেখো এখানে জামাইদের খাওয়া কমপ্লিট।
তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটাতে কমেন্ট করো, লাইক শেয়ার অবশ্যই করো। আর এদিকে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা লাস্ট খেতে বসেছি। আর ভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। যেহেতু রাস্তাতে আসার সময় ভাগনা ভাগ্নিকে ওই নিয়ে এসেছে, মা আমি তবুও ঘুমাতে পেরেছি, কিন্তু ভাই একটুও রাস্তায় ঘুমোতে পাইনি।
তো এখন সন্ধে হয়ে গেছে আর আমি বাড়িতেও পৌঁছে গেছি। আর তোমাদের দাদাভাই আজকে মার্কেটিং থেকে এই সবজিগুলো এনেছে, কারণ অনেকগুলো দিন তো আমিও বাড়িতে ছিলাম না জানো। আর ও হচ্ছে দিদিদের বাড়িতে খাচ্ছিল, তো বাড়িতে তো কিছু ছিল না, তার জন্য সন্ধ্যাবেলা এই সবজিগুলো তোমাদের দাদাভাই মার্কেটিং থেকে এনেছে। যদিও এখন মার্কেটিংয়ের সবজির দাম খুবই, সবজিতে বলতে গেলে হাত দেওয়া যায় না, শুধু কপিটা হচ্ছে কম দাম এখন। তো যাই হোক, এখন এদিকে দেখো বাঁধাকপি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা, শিম, বেগুন সমস্ত কিছুই এনেছে, যা যা মোটামুটি পেয়েছে তো এনেছে। আর এগুলো থাকলেই মোটামুটি এখন দিন কতেক রান্নাবান্না হবে। এমনিতেই জানো যে আমরা সবজিটা বলতে গেলে খুবই কম খাই, কারণ ওই একটা দুটো তরকারি আমরা খাই। তোমাদের দাদাভাই খুব একটা মানে অনেক রকমের রান্না পছন্দ করে না, একটা দুটো করো ভালো করে করো সেটাই পছন্দ করে। আর এখন হয়ে গেছে সন্ধে, মানে রাত্রির দিকে, রাত্রি নয় ঠিক এখন বাজে 7টা মতো। আর ছেলে এখন বসেছে পড়তে, আর স্কুল থেকে দিয়ে দিয়েছে নতুন বই, তো সেই বইগুলোই ছেলে তোমাদের একটু দেখাচ্ছিল। আমি যেমনি ভিডিওটা অন করেছি তো ছেলে তোমাদের ওটাই দেখাচ্ছিল। আর স্কুল থেকে এই বইগুলো দিয়েছে, আর যেহেতু এতদিন নার্সারিতে পড়ছিল সেই তুলনায় বইটা অনেকই কম, আগে বইয়ের পরিমাণটা আরও বেশি ছিল, আর এখন বইয়ের পরিমাণটা অনেকটাই কমে গেছে, অনেক কম। এই তো কটা বই। আর এবছর তো ছেলে ক্লাস 5-এ উঠলো, আর 5-এ তো আর তো ওইখানে আমাদের যে এখানে নার্সারিটা আছে 5 পর্যন্ত হয়নি, যদিও এই বছর অনেক নার্সারি স্কুলই 5 পর্যন্ত হয়ে গেছে, কিন্তু আমাদের এই স্কুলটা হয়নি, যার জন্য সরকারি প্রাইমারিতেই ভর্তি করা হয়েছে। তো বইয়ের পরিমাণটা অনেকটাই কম, আর বইয়ে যেগুলো আছে মানে সেইগুলো না ওদের কাছে মানে তেমন কিছু নেই বইগুলোতে। যেই মানে ইয়েতে পড়াশোনাটা ওরা করেছে, পড়াগুলো পড়েছে, তো সেই তুলনামূলক এই বইগুলো তেমন কিছুই নেই, যা আছে খুবই সহজ। ওরা নার্সারিতে যেই পরিমাণ অঙ্কগুলো করেছে, কিন্তু এখানে শুধুমাত্র ওই যোগ বিয়োগ গুণ ভাগ এইরকম অঙ্ক সব। তো সেগুলোই খুলে খুলে দেখছিলাম বইগুলোতে যে তেমন কিছুই নেই, যেই স্ট্যান্ডার্ডে ওরা পড়াশোনাটা করেছে তার তুলনামূলক ওদের কাছে এগুলো কিছুই নয়। তো ক্লাস 5টা পড়ানোর পর তারপর অন্য কিছু চিন্তা ভাবনা আছে, দেখা যাক তো কতটা কি হয় না হয়। তো তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দে থেকো। আজকের মতো টাটা।